আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাইতুল মুকাররমের স্টল বুক স্টলের ইসলামিক ফাউন্ডেশনের যে বইমেলা চলছে, গুরুত্বপূর্ণ একটি স্টলে আমরা এসেছি। এই স্টলটি আমাদের সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী এবং তৌহিদের ঝান্ডা ধরতে যে সিলেটের মাঠে যে রক্তাক্ত হয়েছে, একাধিক জায়গায় বিভিন্ন বাতিলদের হাতে যিনি অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হয়েছেন, সেই রক্তের বদলতে, সেই শস্য বীর্যের বদলতে আজকে আমরা ইসলামিক ফাউন্ডেশনের এইখানে মাকতাবাতুস সালাফ, সে আমাদের সুপরিচিত শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তার অত্যন্ত কলিজার টুকরা এবং প্রিয় সন্তান, সারা বাংলাদেশের সকল হক পন্থী আলেমদের কাছে এতেবার abdullah bin abdur razzak, আমার প্রিয় বন্ধুবর মানুষ, অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত মুতকিন, জাহিন, কোনো সন্দেহ নেই। সজল রোশনের সাথে একটা ডিবেট সে করেছিল, আপনারা জানেন। ফেস the পিপলে আমি ডিবেট করার ঠিক কিছুদিন আগেই, তাবিজের ডিবেট করার কিছুদিন আগেই সেখানে সজল রোশনের সাথে একটি ডিবেট করেছিল। সেই ডিবেটের বিষয়বস্তু ছিল কোরআনের আলোকে হাদিসের অপরিহার্যতা। আলহামদুলিল্লাহ, আমাদের ভাই abdullah bin abdur razzak, আল্লাহ তার ইলমকে, আল্লাহ তার আমলকে আল্লাহ কবুল করে নিন এবং তাকে দিনের ক্ষেত্রে ফকি বানান, ফাক্কাহু ফিদ্দিন, এটা সবাই হতে পারে না। আল্লাহ যারা কল্যাণ দান করেন, মাইরুদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ যার কল্যাণ চান, ভালো চান, তিনি দিনের ব্যাপারে ফকি হন। abdullah bin abdur রাজ্জাকের মাকতাবাতুস সালাফ সহকারে যারা আমাদের এই ভিডিওটি শুনবেন, এখানে যতগুলো সহিহ আকীদার, সহিহ মানহাজের বই রয়েছে, অথবা যেই বইগুলো মুমিনের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সেই বইগুলোতে আসবেন, সেই স্টলগুলোতে আসবেন। আমার ভাই abdullah bin abdur razzak অত্যন্ত শ্রম দেন, পরিশ্রম করেন। আমাদের সালাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ভাইকে আন্তরিক মোবারকবাদ এবং ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি এই জন্য যে আমরা আগেই বলেছি সালাফি অ্যাসোসিয়েশন আহলে হাদিস আন্দোলনের স্টলে যাবে, জমিয়তে আহলে হাদিসের স্টলে যাবে, abdullah bin abdur রাজ্জাকদের স্টল, শেখ আব্দুল আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্টল, আজকে যেখানে আমরা আসছি মাকতাবাতুস সালাফে আসবে, ওয়াহিদিয়া লাইব্রেরিতে যাবে। মোট কথা যারা সহিহ আকীদার লালন করে, ধারণ করে, প্রচার করে, এমন প্রতিটা ব্যক্তির দ্বার প্রান্তে যাবে। এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। কেননা আমরা এর মাধ্যমে এমন একটা হক জিন্দা করতে যাচ্ছি। আমাদের বক্তব্য শুনে যদি একজন মানুষও যারা ভুল বই পড়ে মিসগাইডেড হয়, তারা যদি সঠিক বই পড়ে যদি সালাফদের আকীদা মানহাজের উপর চলে, আমরা সেই হাদিসকে আমরা সে অনুসরণ করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলি, কে যদি ভালো একটি কাজের প্রচলন করে, যতজন ব্যক্তি এই ভালো কাজের প্রচলন করবে ততজন ব্যক্তির আমলনামায় এই সওয়াব দিয়ে দেওয়া হবে। নিঃসন্দেহে কিতাব লিখে যাওয়া এটা সাদকা জারিয়া। আজকে আল্লামা সাইদি মানুষের নামে নামে মুখে থাকবে, কিন্তু আব্দুর রহিম কত বছর আগে মারা গেছে, তার বই খায়রুন প্রকাশনী থেকে এখনো বের হয়, সুন্নত বেদাতের বই বের হয়, অর্থনীতির উপর বই বের হয়। কতটা মাহের হলে পরে, মাকবুল হলে পরে তার বই ঢাকা ইউনিভার্সিটির পাঠ্য বই হয় ইসলামী অর্থনীতি। এই জন্য লিখে যাওয়ার অভ্যাস করতে হবে। এই জন্যই আগের যুগের ইমামরা, ইমাম বুখারী কত বড় বড় কিতাব লিখেছেন, তারিখুল কাবির, ইয়াহিয়া ইবনে মাইন কত চমৎকার চমৎকার কিতাব লিখে গেছেন, আলী ইবনুল মেদিনীর কত রিসালা রয়েছে। আলহামদুলিল্লাহ, ওইসব রিসালার কারণে ওনারা এত লেখছেন যে আমার মতো নালায়েক যদি শুধু ইমাম বুখারীর দশটা বই পড়ি, তাহলে আমার যৌবনকাল শেষ হয়ে যাবে। আর আমরা এত পরিমাণ চাপাবাজি করি যে বই লেখার সময় পাই না। এজন্য বই লেখার অভ্যাস করতে হবে, ভালো আলেমদের লেখার অভ্যাস করতে হবে। এবং এই যে আব্দুল্লাহ ভাইয়ের ফাতহুল বারি, আমার নাম শুনেছেন, বুখারী ব্যাখ্যা গ্রন্থ মিন্নাতুল বারি, উনি যখন মাত্র কাসিমি দেওবন্দে লেখাপড়া করেছেন তার কিছুদিন পরেই এই বইটা হাত দিয়েছেন। আল্লাহ ভাইয়ের খেদমতকে কবুল করুন। আজ এই পর্যন্তই।